হ্যালো গাইস, কি অবস্থা সবার? দেখতেই পাচ্ছেন আমরা একটা পাখির বাচ্চা পেয়েছি, সম্ভবত এটা বাচ্চা লিক, দেখতেই পাচ্ছেন। ওই দেখেন ওর মা কেমন করতেছে, মায়ের বাপে। অ্যাটলিস্ট আমরা এই পাখিটা মনে করেন যে এখন উদ্ধার করেছি, এখন এটাকে আমরা ছেড়ে দিব। তো আমাদের সাথেই থাকেন, দেখি ওরা এটাকে ছাড়া যায় কোন জায়গায় আসেন দেখি,
Wake up to reality.
ছাড়া যায় কোন জায়গায় আসেন দেখি, এখানে কোথায় ছাড়া যায়? আসো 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 আসো, আসেন গাইস, এটাকে আমরা ছাদে নিয়ে যেয়ে ছেড়ে দেই। আসেন, আমরা ছাদের উপর টিনের উপর ছাড়বো। টিনে ছাড়বো নাকি আমরা লটকা গাছে দিব, কোন জায়গায়?
ঠিক আছে।
আসেন তাহলে টিনের উপর ছেড়ে দিন, আসেন। ওই যে ওই যে ওই যে ওই দেখেন, দেখতে পাচ্ছেন গাইস, এই যে এই যে এই যে এই যে গাছের মধ্যে ওরা ফালাফালি করতেছে।
কই
অ্যাটলিস্ট এই পাখির বাচ্চাটার বাসা ছিল ওই যে তাল গাছে, তাল গাছ থেকে আমরা এটাকে পাইছি। তাল গাছে বাসা ছিল, আমি কয়েকদিন দেখছি। অ্যাটলিস্ট সম্ভবত বাচ্চাটা পড়ে গেছে বাসা থেকে, সেই পাকটাক জ্বালাই গেছে, ওকে উড়ানো শেখানো হচ্ছে। এই যে পাক জ্বালাই গেছে, আসেন এটাকে আমরা ছেড়ে দেই। ওই দেখেন, ওই দেখেন, আসেন। তো গাইস এখানে এখন আমরা এই পাখির বাচ্চাটাকে মুক্ত আকাশে মুক্ত করে দেব। অ্যাটলিস্ট ভুল হচ্ছে, মুক্ত আকাশে মুক্ত টিনের উপর মুক্ত করে দিব। যাও, ওয়াও, ওই যে ওই যে ওই যে ওই যে উড়তে উড়তে ওই যে গাছ চলে গেছে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন।
গেছে ওকে,
জুম করে দেখাও মারু,
চুপ থাক।
জুম করে দেখাও,
কই দেখি না তো, আমি দেখি নাই নিজে।
তো জুম করে দেখাও, দেখা যায় ক্যামেরায়?
ওই যে ওই যে এই যে আচ্ছা দেখা যায়।
হ্যাঁ, এই যে ছোট একটু সামন থেকে দেখাও। গাইস আমাদের ক্যামেরাম্যানটা নাই, মারুফ আলী আছে, ভিডিওটা সেই করতেছে, ভালো করে দেখাও।
কো
দেখো নাই তুমি? দেখো নাই
দেখছি তো আমি, হ্যাঁ দেখা যায়, ক্যামেরায় দেখি না,
ক্যামেরায়? দেখো না গাইস, দেখতেই পাচ্ছেন ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখছেন লড়তাছে এই যে।
ক্যামেরায় গোলা হয়ে গেছে। ওই যে
আর পাখির মা ওরা কই? ওরা ওই যে উমরা ওদিকে,
ভালো একটা জায়গা।
ওই যে ওই যে ওই যে ওই যে বেল গাছের আগায়, দেখতেই পাচ্ছেন বেল গাছের আগায়।
মা বাপ
আর আমাদের কদবেল গাছে একটা মধুমাছির বাসা আছে, চলেন আপনাদের দেখাবো। চলেন আমরা নিচে যাই, চলেন let's go.
বন্ধ কর।
এই দেখেন গাইস, একে আমরা ছেড়ে দিলাম এখানে, কিন্তু এই মনে করেন যে এই পাখিটা এখানে তিনেতে ছাড়ছিলাম, তিনেতে এখানে চলে এসেছে।
হ্যাঁ, দেখে ছাড়ুন যাইব।
আর এই দেখতেই পাচ্ছেন এই যে আমাদের বেল গাছে মনে করেন ছোট্ট একটা মধুমাছির বাসা আছে, এটা আস্তে আস্তে বড় হবে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানা দিয়েন।